আমি আসলে আচরণবিধির ভিতরে থাকতে চাই, এর বাইরে কোনো সময় যেতে চাই না, যে কারণে আমি আমার আচরণবিধি আগামী কালকে থেকে আমরা শুরু করব।
আপনার আসনে বিএনপির হেভিওয়েট প্রার্থী রয়েছে মালেক সাহেব, সেক্ষেত্রে লড়াইয়ের ব্যাপারে আপনি কতটুকু প্রত্যাশা করছেন?
আমি এই মাটি ও মানুষের সাথে আছি, আর আমার আসলে আমি এই মাটিতেই থাকি, এই হিসাবে মাটির সাথে আমার সম্পর্ক আছে। আমি লড়াইয়ের কোনো সম্ভাবনা দেখি না। আমরা শান্তির বাংলাদেশ গড়ব ইনশাআল্লাহ।
জয়ের ব্যাপারে কতটুকু প্রত্যাশা?
আমি শতভাগ আশাবাদী ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা তো জয়ের ব্যাপারে তো প্রথমে আমাদের সেলিম ভাই বলছেন, মহান রব্বুল আলামিন চূড়ান্ত ফয়সালা উনিই করেন, আর জনগণ সেটা প্রতিফলন ঘটায়। আমরা মনে করি দীর্ঘ 54 বছর পর বাংলাদেশের যেরকম একটা পরিবর্তনের প্রত্যাশা মানুষ করছে, জৈন্তা গোয়াইনঘাট কোম্পানীগঞ্জের মানুষ এই প্রথম স্বাধীনতা উত্তর তাদের স্থানীয় প্রার্থী পেয়েছে। আমরা নির্বাচনে স্থানীয় প্রার্থী দাঁড়াইছি, এতেই মানুষ মহান খুশি। আপনারা 12 তারিখ উপেক্ষা করেন, তখন বুঝবেন মহান রব্বুল আলামিন কার পক্ষে হেভিওয়েট ফয়সালা দেন।